হ্যালো বন্ধুরা, আজকের আমি দোপাটি ফুল গাছের চারাগুলো মাটিতে পুঁতে দেবো, কিন্তু তার আগে আসুন দেখে নেই আমার বাগানের ভিডিওটি। এটা দেখছেন রঙ্গন ফুল গাছ। এই গাছের আমি আগে কাটিং করেছিলাম, তারপর থেকে এই গাছে এখন নতুন নতুন পাতা বার হয়ে গেছে এবং প্রত্যেকটা জায়গা থেকে ছোট ছোট কুঁড়িতে ভরে গেছে এবং ফুলও ভরে যাবে গাছের মধ্যে। এই গোলাপ গাছগুলো আমি যেগুলো বাইরে থেকে কিনে নিয়ে এসেছিলাম, আমি এগুলো রাখবো না, কারণ সবকটা সাত পাতা বের হয়েছে। প্রত্যেকটা গাছের পাতা কিন্তু সাত পাতা, তো আমি এগুলো কেটে ফেলে দেবো। এখানে দেখতে পাচ্ছেন, আর কয়েকদিন আগেই রেন লিলি ফুলটা ফুটেছিল, আর এই কয়েকদিনের মধ্যেই এর মধ্যে একটা সিড পট হয়ে গেছে। ড্রামের মধ্যে জল পড়ার জন্যে খুব ঘাস হয়েছে, আগাছাগুলোকে আমি তুলে দিচ্ছি। এই দানাগুলো শুকিয়ে গেলে আমি সংগ্রহ করে রাখবো, তারপরে আমি এই ড্রামের মধ্যেই ছড়িয়ে দেবো। এগুলো থেকে এক বছর বাদে কিন্তু আমি আবার ফুল পেতে থাকবো। এই গাছের সিড থেকে খুব তাড়াতাড়ি দানা হয়ে যায়, 10-15 দিনের মধ্যেই দানা হয়ে যাবে। হয়ে গেলে আমি এর মধ্যে ছড়িয়ে দেবো। এখানে সেই সানফ্লাওয়ার গাছটা বসিয়েছিলাম, দেখুন একটা ফুলের কুড়ি এসেছে আর গাছটাও বেশ বড় হয়েছে। জবা গাছটা দেখুন খুব ভালোভাবেই বৃদ্ধি পাচ্ছে আর গাছে অনেক কুঁড়ি ভর্তি হয়ে গেছে। এখন ড্রামটা আমি এখান থেকে সরিয়ে নিয়ে গিয়ে সামনের দিকে রেখে দেবো। স্ট্রবেরি গাছটার মধ্যে যে রানার বার হয়েছিল, সেই রানার থেকে কিন্তু এখান থেকে গাছ ধরে গেছে। এটা দেখতে পাচ্ছেন, এই রানারটা থেকে কিন্তু গাছ ধরে গেছে। আর এই জায়গাটা থেকে আরও আরেকটা রানার বার হচ্ছে। আলাদাভাবে রানার কিভাবে আমি মাটির মধ্যে পুঁতবো সেটা আমি দেখাবো, কিন্তু এর মধ্যে যে এতটা শিকড় বের হয়ে যাবে এটাও আমি বুঝতে পারিনি। এটা থাক, এখান থেকে এটা গাছ ধরে গেছে। এখানে একটা পাতা শুকিয়ে গেছে, এটা আমি ফেলে দেবো। কি আর কোনো রানার আছে কিনা? আপাতত গাছ থেকে কোনো রানার আর বার হয়নি। গাছটা না নেট পট ছিল, আর নতুন রানারের পাতাগুলো কেমনভাবে পুড়ে যাচ্ছে, এটা কিসের জন্য হচ্ছে জানি না। তো এইভাবে থাক, আমি একে কিছু ডিস্টার্ব করবো না। যদি গাছটা হয় তাহলে আমার একটা জায়গায় দুটো গাছ হয়ে যাবে। সেই দোপাটি গাছগুলো বসিয়েছিলাম, এগুলো সব ধরে গেছে। আর এই বেগুন গাছটা তো দেখতেই পাচ্ছেন একেবারে নষ্ট করে দিয়েছে, কিন্তু ফুল আসছে। দেখি এটা কি করা যায়। দেখুন কচুর লতিটা অনেকটা বড় হয়ে গেছে, এখানেও লতিটা বড় হয়ে গেছে। আমি আজকেরই এখন কিছুটা জল দিয়ে দেবো গাছে, কারণ কচু গাছে প্রচুর জল প্রয়োজন হয়। বড় হয়ে গেছে, আমি সেগুলো তুলে নিয়ে আমি আজকে কিছুটা বসিয়ে দেবো। যতটা টুকটুক এই কচি কচি পাতাগুলো কিন্তু খেয়ে নেবে। তো আমাকে আগে নেট দিয়ে ঘিরে জায়গা তৈরি করতে হবে, তারপরে বসাতে হবে। আপাতত আমি কয়েকটা বসিয়ে দেবো, যে জায়গাগুলো খালি আছে, আর বড় বড় গাছগুলোই আমি তুলে নেব। দেখুন গাছের রুটগুলো কি সুন্দরভাবে বড় হয়েছে। অনেক বড় বড় দোপাটি ফুল গাছগুলো নিয়ে নিয়েছি, আর কিছু ছোট ছোট ছিল আমি সেগুলো এখানে রেখে দিয়েছি। এগুলো আবার বড় হলে আর আমি জায়গা তৈরি করলে তারপরে আমি এগুলো বসিয়ে দেবো। ওদের সব বড় বড় আর হেলদি চারাগুলো আছে, এগুলোই আমরা সাদা দেখছেন, এগুলো হচ্ছে সাদা ফুল হবে। আর যেগুলো কালার আছে এর মধ্যে নয় পিঙ্ক হবে নয় রেড কালারটা আসবে। তো এগুলো আমি এবার বসিয়ে দিই, তারপর আপনাদের দেখাচ্ছি। একটুখানি জায়গা খুঁড়ে নিয়েছি, এই জায়গাটা যতগুলো বসানো যায় যাবে। দুটো খুব বেশি তো দেওয়া যাবে না, তারপরে আবার কিছুটা জায়গা খুঁড়ে তারপরে আবার দেবো। দেখছেন এখানে আমি দুটো তিনটে করে গাছ দিচ্ছি, একটা করে সাদা আর মাঝখানে দুটো করে কালার দিচ্ছি। একসাথে তিনটে করে বসাবো, তাহলে দেখতে বেশ সুন্দর লাগবে। তো এখানে আমি বসিয়ে দেবো। গাছটা বসিয়ে দিয়েছি এইভাবে। তবে এর মধ্যে দেখুন এখানে আমি এই কটা গাছ বসিয়ে দিয়েছি। বাকি ফুল গাছের চারাগুলো আমি এইখান দিয়ে লাগিয়ে দিয়েছি। এখানে দেখছেন এক একটা জায়গায় তিনটে, দুটো, চারটে এরকমভাবে আছে, কারণ কিছু কিছু গাছ ছোট আছে, কিছু কিছু গাছ বড় আছে, সেই জন্য আমি এইভাবে দিয়েছি। সব গাছই যে বাঁচবে তার তো নয়, তো আমি এইভাবে লাগিয়ে দিয়েছি। অনলাইন থেকে কিছু অ্যাডিনিয়াম গাছের চারার অর্ডার দিয়েছিলাম, সেইগুলোই আজকে দিয়ে গেল। এখানে ছটা আমি গাছের অর্ডার দিয়েছিলাম, ছটা ডিফারেন্ট ডিফারেন্ট কালারের। ফুলগুলো আমার দেখে খুব ভালো লাগলো, একটু আনকমন কালার ছিল, সেই জন্য আমি একসাথে নিয়েছি। তো গাছগুলো যে খুব অনেক পুরনো তা নয়, একদম বাচ্চা গাছ। তো এর মধ্যে একটা দুটো গাছই যা ভালো, আর সবই সরু সরু গাছ আছে। একটু আগেই আপনারা রৌদ্র দেখছিলেন, এখন দেখুন বৃষ্টির হচ্ছে। এইভাবেই হচ্ছে, কখনো রোদ কখনো বৃষ্টি। আর এইখানে দেখুন টুকটুক বসে বসে বৃষ্টির জলে ভিজছে।